হরিলুটের মতো চলছে। আমার হার্ডওয়্যার নাহার হার্ডওয়ারে ধ্বংসযজ্ঞ চালাইছে গত পাঁচ তারিখে, ধ্বংসযজ্ঞ চালাইছে। আমার ছোট ভাইকে আহত করছে ছায়া প্রাঙ্গণের সামনে। এই বিএনপি সন্ত্রাসীরা এখনো তারা ক্ষমতা চলে গেছে। আমি নিজেও বিএনপি করছি, আমি নিজেও বিএনপি করি। আর আজকে আমাদের আমরা কখনো আওয়ামী লীগ করি নাই। আজকে আওয়ামী সন্ত্রাসীদেরকে দিয়ে তারা বিএনপির বিরুদ্ধে কাজ চলেছে, একটা ধ্বংসযজ্ঞ চালাইছে আড়াইশ নম্বর ওয়ার্ডে। আমরা এটা প্রতিকার চাই, এটা সঠিক বিচার চাই। এই তিন তিনবারে এই ইয়েটা ভাঙা হয়েছে দোকানটা, তার খামার আছে, আমার নিজের জায়গা, আমার থেকে গরু নিয়ে গেছে বিএনপি সন্ত্রাসীরা।
খামার থেকে গরু নিয়ে গেছে, খামার
আমরা এটা প্রতিকার চাই, এটা বিচার চাই। তারা আওয়ামী সন্ত্রাসীদেরকে সাথে নিয়ে এগুলো ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, এটা সঠিক বিচার চাই আমরা।
আচ্ছা, আমরা একটু দোকানের ভিতরে কি অবস্থা করেছে আমরা একটু আমাদেরকে যদি একটু দোকানটা খুলে আমাদেরকে একটু যদি দেখান। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে দোকানগুলো একদম ভিতরে ভাঙ ভেঙে চুরে একদম মালামালগুলো সবকিছু নিয়ে গেছে। আপনারা একটু, আমরা যাতায়াতের মাঝখানে আমরা এই দোকানটি একদম ফুল রানিং অবস্থায় দেখেছিলাম। আপনারা সবকিছু দেখেন যে এখানে সবকিছু পড়ে আছে, চূর্ণ বিচূর্ণ করে এই দোকানের আর কোনো অবশিষ্ট কিছুই থাকলো না। গত কয়েকদিন আগে যে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর বাংলাদেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং লুটপাটের লুটপাট করা শুরু হয়েছে, তারই অংশ বিশেষে এই ষাট ফিটে এই দোকানটি লুটপাট করে নিয়ে গেছে।
সাথেই বিএনপির সাথেই ওরা যত সব মনে করেন প্রোগ্রাম রাজনীতি করে। তো যেদিন শেখ হাসিনা পদত্যাগ করলেন ঠিক ওই দিনই আইসা ওরা আমাদের এই দোকান ভাঙচুর করা শুরু করছে, সব নিয়ে গেছে। এবং ওই ভিতরে আরো দোকান আছে, তারপর আমাদের ফার্ম আছে, ফার্ম থেকে গরু নিয়ে গেছে। আমাদের জাস্ট একটাই কথা যে আমাদের কি দোষ, আমরা তো কোনোভাবে কোনো রাজনীতির সাথে জড়িত না, তাহলে আমাদের দোকান কেন এইভাবে লুটপাট করতেছে? কিচ্ছু রাখে নাই, একটা কথাও শুনে নাই। ইভেন আমাদের গরু নিয়ে গেছে ফার্ম থেকে, নেওয়ার পরে দুই লাখ টাকা চাঁদা দাবি করছে। আমরা দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা দিছি, কিন্তু তারা এখনো গরু দিচ্ছে না। এবং তারা আরো বলতেছে যে এই যে আজকে তাদের যে একজনকে ধরে নিয়ে গেল আর্মি, আমাদের দেশের সেনাবাহিনী যারা তাদেরকে ধরে নিয়ে গেছেন, সেইটার পরেও তারা আমাকে ফোন দিয়ে হুমকি ধমকি দিচ্ছে যে তারা আমাদেরকে খুন করে ফেলবে, গুম করে ফেলবে, আমাদেরকে থাকতে দিবে না। এখন আমার কথা হচ্ছে, আমরা কি এই জন্য একটা স্বাধীন দেশ চেয়েছি? আমার আমরা কি এই জন্য একটা স্বাধীন দেশ চেয়েছি এগুলো দেখার জন্য যে জনগণের সম্পদ নষ্ট করতেছে, এইভাবে লুট করতেছে?
এটা কে কারা নিচে আপনি কি জানেন কিনা বা চিনেন কিনা?
জি, সব সবকিছু আমাদের কাছে সিসিটিভি ফুটেজ সবকিছু রেকর্ড আছে। যারা যারা ডাকাতি করছে আমাদের এই দোকানে, ফার্মে যারা যারা করছে, সবকিছু আমাদের কাছে রেকর্ড আছে।
মানে আপনারা চিনেন কিনা, নাম বলবেন কিনা?
জি, আমরা চিনি তাদেরকে। তারা মাহবুব, সোহেল, তারপর হচ্ছে এই আরো অনেকে আছে, আমি সঠিক সবার নামটা জানি না। ওরা সবাই এখানে আছে, সবাই এদিকেরই মানুষ।
আচ্ছা, আপনি এখানে দোকানে কি আপনার কি?
দোকান আমাদেরই দোকান, দোকান আমার দোকানের মূল প্রপাইটার হচ্ছে আমাদের আমার বড় ভাই জনাব ইউসুফ শামীম, আমি তার ছোট ভাই। দোকান আমাদেরই। হ্যাঁ, দোকানের মালিক দোকানের মালিক এই জন্য থাকতে পারেন নাই, তাকে হুমকি দামকি দেওয়া হচ্ছে, তার কাছ থেকে চাঁদা দাবি করতেছে যে দশ লাখ টাকা না দিলে আমরা এখানে ব্যবসা করতে পারবো না।
আচ্ছা, আপনারা সেনাবাহিনীকে জানাইছেন কিনা?
এবং জি, আমরা সেনাবাহিনীকে জানাইছি এবং অসংখ্য ধন্যবাদ সেনাবাহিনীকে যে তারা তাদেরকে কল দেওয়ার সাথে সাথে দুই মিনিটের মধ্যে তারা চলে এসেছে এবং আমাদেরকে উদ্ধার করছে।
এখান থেকে কি কি নিয়ে গেছে যদি আমাদেরকে বলেন, কি কি ছিল দোকানটাতে?
আপনি আপনি আপনার সামনেই দেখতে পাচ্ছেন যে দোকানের ভিতরে শাটার ভাঙ্গা, দোকানের ভিতরে শাটার ভাঙ্গা, দোকানের মধ্যে যা যা কিছু আছে সব নিচে, ক্যাশ ছিল দুই লক্ষ টাকার মতো, দুই লক্ষ টাকা নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে। অর্থাৎ এই দোকানের মধ্যে আর কিচ্ছু নাই।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই দোকানটি একদম সব ফুল রানিং ছিল। এই দোকানটি রানিং, এই দোকানটি একদম রানিং ছিল। আওয়ামী লীগ সরকার পতনের পর এই এখানকার কিছু লোক পরিচিত, যারা ওনাদেরকে চেনেন জানেন, তারাই এই দোকানটি লুটপাট করেছেন। আমরা গত কয়েকদিন যাবতে আমরা দেখতে পাচ্ছি যে এই বাংলা ঢাকার এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় দোকানপাট বাড়িঘর লুট করে নিয়ে যাচ্ছে। এটি হলো একদম ষাট ফিট মেন রাস্তার পাশেই এই দোকানটি একদম ভেঙে ভিতর থেকে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে।
মিজান জামে মসজিদের কাছে। আমি বলি কোন পোলা বানাই তুই লাখ টাকা নিছি, তোর মালিক ওরে ডাকো, ওরে ডাকো। সান্তা সমুদ্র কৃষক লীগের সেক্রেটারি সাংগঠনিক সম্পাদক মাদার চোখে আমার আমার খামারে যা। তুই নাসিম খানকির পোলারে দুইটা কাটতে দিলে একটা আজকাল সব
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে যারা এই দোকানটি লুটপাট করে নিয়ে গেছে তারা এখানকার পরিচিত এবং বিভিন্ন আমরা জানতে পারলাম যে তারা বিএনপি সাথে জড়িত, তাদের স্বীকারোক্তিমূলকভাবে আমরা যেটা জানতে জানতে পারতেছি। এই দোকানের যে মালিক ছিল তার খামারও নাকি গরু ছিল, সে গরুও নাকি তারা নিয়ে গেছে। এই ধরনের যদি হয়ে থাকে সারা বাংলাদেশে, তাহলে মানুষের নিরাপত্তা এবং মানুষ যে যে সমস্যা নিরাপত্তা থাকবে।
গজব পড়ে গেছে দেশটার উপরে, মনে হয় বিএনপি ক্ষমতা চলে আসছে।
দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন।